Namaskar. I am happy to say that Shantirani Primary School, which was Bengali medium, this year we have also started English medium, which will be uh, I C S E board, and it will be going to H S also, higher secondary school. We are, we are going to progress this school one uh, year after year, little little by. But this year, uh, pre-nursery to class five English medium admissions are going on, and Bengali medium admissions also are going on. This is the oldest school. nineteen forty-six this school is has begun. আমাদের স্কুল উনিশশো ছিয়াত্তর মে শুরু হয়েছে। এই স্কুল অনেক পুরানো আর এই শান্তিরানী বিদ্যালয়ের থেকে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে অনেক विदेश विदेश में भी आ, वो लोग बहुत बड़ा बड़ा पद में हैं। तो we are very happy today, specially we are celebrating our seventy-eighth annual day celebration and also Children's Day celebration. So uh, you are most welcome to come to our school, especially bring the <laughs> admissions uh, that are still on the progress. And uh, we, we are we our motto is to educate the poorest of the poor also uh, in English medium, since the science of the time has changed. Yeah, we cannot stay in the old age only with the Bengali, because this is only state here here only Bengali we can speak. When we go out of the state, Hindi, English, it is very much needed. That's why we want our children also with minimum fees, we are trying to give them English medium background, and only uh, you are all most welcome to bring your children to give us this opportunity to give them and share our knowledge and experience and bring them, uh, make them uh, good citizens of India. This is our motto, uh, to strive to go to love and truth and charity. This is what I want to tell as a principal of this school. My name is Sister Monica F M M. Our congregation name is Franciscan Missionaries of Mary, uh, Bansdroni, Tollygunge. Kindly uh, enjoy. You are most welcome to enjoy our Children's Day and Annual Day program. Thank you. God bless you all.
আমি ইন্দ্রাণী মজুমদার, আমাদের শান্তিরানী বিদ্যালয়ের শিক্ষিকা। বহু প্রাচীন একটি বিদ্যালয় এটি। প্রথমে এটি আবাসিক বিদ্যালয় রূপে নির্মিত হয়েছিল। পরবর্তীকালে এফএমএম সিস্টারদের দ্বারা এটি বাংলা এবং ইংলিশ মিডিয়ামে শিক্ষা দান করে থাকে। বেশ কিছুদিন দুটো মিডিয়ামে, মানে দুটো মাধ্যমেই পড়াশোনা চলার পর দেখা যায় যে বাংলা মিডিয়ামে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে যাচ্ছে, সেই তুলনায় ইংরেজি মিডিয়ামে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। তাই ধীরে ধীরে ইংলিশ মিডিয়াম বন্ধ হয়ে যায়। তখন ইংলিশ মিডিয়াম নাম থাকে সেন্ট মেরিজ। পরবর্তীকালে শুধুমাত্র শান্তিরানী, বেশ কয়েক দশক ধরে শান্তিরানী বিদ্যালয় আমাদের এই টালিগঞ্জ অঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে এবং বহু ছাত্রছাত্রী আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা গ্রহণ করেন এবং হাই স্কুলে পদার্পণ করে। আমাদের এই ছাত্রছাত্রীরা আমরা জানি যে অনেকেই এখনো বিদেশে রয়েছেন, নানান বড় বড় যোগ্যতা সম্পন্ন পদে তারা নিযুক্ত আছেন। এখন আমাদের সিস্টাররা আবার তাদের নবতম প্রয়াস দ্বারা ইংরাজি মিডিয়াম এবং বাংলা মিডিয়াম উভয় মাধ্যমে পড়াশোনা পদ্ধতি চালানোর ব্যবস্থা রাখছেন এবং এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ইংরাজি মাধ্যম নতুন শুরু করা হয়েছে এবং এটা এটা আমাদের বিদ্যালয়ের নব নবতম সংযোজন বলা চলে। আশা করি আমাদের বহু ছাত্রছাত্রীরা আমাদের ইংরাজি মাধ্যম এবং বাংলা মাধ্যমে পড়াশোনা করে উপকৃত হবে এবং তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠবে। এটাই আমি বলবো, একজন শিক্ষিকা রূপে তারা যেন সুনাগরিক হিসাবে যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী হয়ে আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করে এবং ভালো মানুষ হয়, শিক্ষাক্ষেত্রে শুধু নয়, সার্বিকভাবে তারা যেন নিজেদের সমাজে প্রতিষ্ঠিত করতে পারে এবং যত অসহায় মানুষ আছে, যত নিপীড়িত মানুষ আছে তাদের পাশে দাঁড়াতে পারে এবং শান্তিরানীর নামের যে আমরা শান্তি রানী বলে থাকি, সেটা যেন চারিদিকে শান্তির শান্তিভাবেই শান্তি সব দিকে সম্প্রসারণ করতে পারে এবং সবাইকে নিয়ে এগিয়ে চলতে পারে, এটাই আমার উদ্দেশ্য।
নমস্কার, আমি বর্ণালী চক্রবর্তী। আমি শান্তিরানী প্রাইমারি স্কুলের অ্যাকাউন্টেন্ট। আমি এখানে কয়েক বছর আছি অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট। হ্যাঁ, আমি ভীষণ ইমপ্রেসড, মানে এত ও ছোট স্কুল বলবো না, কারণ আমাদের স্কুলটা হচ্ছে পঁচাত্তর বছরের স্কুল। হ্যাঁ, তো প্রচণ্ড নাম করা এই এলাকায়, প্রচণ্ড সুনাম আছে স্কুলে। এখানে কিন্তু শুধু পড়াশোনা শেখানো হয় না, নাচ, গান, আবৃত্তি, আঁকা, বিভিন্ন রকমের কম্পিটিশান হয়। তো আমাদের এই বছর থেকে সারপ্রাইজিংলি সবার আবদারে আমাদের আইসিএসসি বোর্ড ইংলিশ মিডিয়ামটা শুরু হচ্ছে। আপনারা আসবেন, সমস্ত স্টুডেন্ট যেন আমার এই বছর, এটা হচ্ছে পঁচাত্তর বছরের স্কুল এবং আরও অনেক বছর যেন এই স্কুলটা চলে।
আমার নাম ভীমচন্দ্র দেবনাথ। আমি দীর্ঘ প্রায় আঠাশ বছর এই স্কুলে শিক্ষকতা করেছি। ধরুন উনিশশো বিরাশি সাল থেকে প্রায় দুই দু হাজার বারো, মানে তিরিশ বছর ধরতে গেলে শিক্ষকতা করেছি। এই স্কুলে খুব যত্ন সহকারে বাচ্চাদের লেখাপড়া শেখানো হয়। আমি আমার জীবনে বাচ্চাদের যে সমস্ত ছেলেদের মানুষ করেছি, ছেলে মেয়েদের আমি মানুষ করেছি, তারা আজকে অনেকেই বড় বড় জায়গায় বড় বড় পোস্টে চাকরি চাকরি করছে, কেউ মুম্বাই, দিল্লি, কেউ আবার অনেকে আবার বাইরে গেছে। এই স্কুলে খুব যত্ন সহকারে যেভাবে বাচ্চাদের শেখানো হয়।
বাইরে বলতে বিদেশে?
হ্যাঁ, বিদেশেও আছে, বিদেশেও কিছু ছাত্রছাত্রী গেছে এবং অনেকের নাম্বার আমার কাছে আছে, আমাকে আমার খোঁজও নেয়। সকলে আমাদের যেমন ভালোবাসি, আমরাও বাচ্চা মানে ছাত্রছাত্রীদের খুব ভালোবাসি এবং ভবিষ্যতে আশা করি এই স্কুলের যারা পড়াশোনা করছে তারা আরও ভালোভাবে বড় হয়ে বড় হবে, মানুষ হবে, এটাই আমার প্রার্থনা মা মারিয়ার কাছে।
নাম, আপনার নাম?
আমার নাম হচ্ছে ব্রততী মণ্ডল। আমি মিউজিক পোর্শনটাও দেখি, আবার কম্পিউটার পোর্শনটাও দেখি। তো যেহেতু কালচারাল ব্যাপারটা, ওই জন্য আগে অন্যরকমভাবে শেখানো হতো সমস্ত কিছুভাবে। বাচ্চারা যথেষ্ট সিনসিয়ার, যেভাবে বলা হয় সেইভাবেই ওরা শোনে। অন্য স্কুলের সঙ্গে একতা বজায় রেখেই বিভিন্ন ট্র্যাকের সঙ্গে ওদের গানগুলোকে শেখানো হয়। হ্যাপি চিলড্রেন্স ডে সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমরা আরো অনেক বড় হও, এইভাবেই এগিয়ে চলো, এইভাবে যেরকমভাবে তোমরা চলছো সেইভাবেই চলো, এটুকুনি বলা। অনেক বড় হও, অনেক আশীর্বাদ তোমাদের সঙ্গে। এই জন্য পুরো শান্তিরানী প্রাইমারি স্কুলের আমরা যে এই বাইশ জন, মানে ওয়ার্কিং বলছি, টিচিং বলছি, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে বলছি, সবাই যদি এখানে একতা যদি না থাকতো তাহলে আমরা এত বড় একটা প্রোগ্রাম এতটা ছোট স্কুলে আমরা করতে পারতাম না। এইভাবে হয়তো আপনি সামনে আরো হয়তো বড় স্কুল আছে, কিন্তু আমাদের মতো প্রত্যেক কটা ইভেন্টকে এইরকমভাবে সুন্দরভাবে যেরকম আমাদের প্রিন্সিপাল আমাদেরকে গাইড করেন ঠিক সেইভাবেই আমরা করার চেষ্টা করি, এবং আমাদের সিনিয়ররা যেভাবে আমাদেরকে গাইড করেন আমরা ঠিক সেই পথেই চলছি। আমার পাঁচ বছর কিন্তু আমার সিনিয়ররা অনেক আরও জানবে, তাদের অনুসরণে আমরা এইভাবে চলছি।
প্রথমেই বলবো, শান্তি রানী স্কুল শুধু একাডেমিক দিকটা দেখে না, আমাদের সাংস্কৃতিক দিকটা, আমাদের যেটা অ্যাক্টিভিটিস আমাদের স্কুলের, সেটা হলো সমস্ত অনুষ্ঠানগুলো আমরা অ্যাটেন্ড করি। রবীন্দ্র জয়ন্তী থেকে আরম্ভ করে এখানে এমনকি আপনার স্বাধীনতা দিবস টিবস সবই হয়, সমস্ত রকম, এবং চিলড্রেন্স ডে, আমাদের টিচার্স ডে, সব কিছু পালন করা হয় এবং সেখানে আমাদের বাচ্চারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। সমস্ত ক্লাস ইনভলভ, প্লে হাউস থেকে প্লে হাউস থেকে ক্লাস ফোর পর্যন্ত সবাই নাচছে এবং খুব আনন্দ সহকারে নাচছে।
আচ্ছা,
এবং এই চিলড্রেন্স ডে উপলক্ষে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এখন তো একটা অসুস্থ সংস্কৃতি চতুর্দিকে চলছে, তো সেই কারণে আমরা ভীষণভাবে চেষ্টা করি একটা সুস্থ সংস্কৃতির মাধ্যমে একটা শিশু বিকাশ করুক, প্রকাশ হয়ে যাক, তার ব্যক্তিগত সত্তা যা আছে, প্রতিভা আছে সেইটুকু। এবং আমি চাইবো তারা প্রকৃত মানুষ হয়ে উঠুক এবং সুস্থ সংস্কৃতিতে বড় হয়ে উঠুক।
আপনার নাম?
আমার নাম Samapti Das, dance teacher.
Dance teacher.
আমি এখানে প্রায় দশ বছর যুক্ত রয়েছি।